আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ আলহামদুলিল্লাহ ওসালাত আল্লা রসুলিল্লাহ আবাদ সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা আখিরি চাহার সুম্বা বেলায় আপনি যদি নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করতে পারেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়াকে কবুল করবেন ইনশাআল্লাহ আখিরি চাহার সুম্বা কি এবং কেন কোথ থেকে আসলো এই বিষয়ে আমরা যদি জানতে চাই আমার আগের ভিডিওটা আপনারা দেখতে পারেন সম্মানিত দর্শক শ্রোতা রসুলি করিম সাল্লাম এই সফর মাসের শেষ বুধবার একটু সুস্থতা অনুভব করেছিলেন যার কারণে এই দিনটা আখির চাহার সোমবা বলে উদযাপন করা হয় দেখুন একটি আমলের কথা বলব তোহফাই মোহাম্মদী নামক কিতাবে বর্ণিত আছে যদি ওই দিন অর্থাৎ আখির চাহার সোমবার দিন নফল নামাজের পরে কেউ কোনো দোয়া করে তবে নিশ্চয়ই তা কবুল হবে যদি আখেরি চাহার সোমবার দিন নফল নামাজ পড়ে দুরাকাত নফল নামাজ পড়ে কেউ যদি দোয়া করে তবে নিশ্চয়ই তা কবুল হবে সুবাহানুল্লাহি আহমদে সুবাহান্লাহি আজিম এরপরে দেখুন আমরা যে আমলটার কথা বলবো এই আমলটা কিন্তু আমাদের অনেকেরই জানা প্রয়োজন আছে দেখুন আমলটা কি তসকিরাতুল আউরাদ কিতাবে এসেছে আখিরি চাহা সোমবার অর্থাৎ সফর মাসের শেষ বুধবার সকাল হওয়ার পর অর্থাৎ বেলা ওঠার পরে গোসল করে গোসল করে নেবেন তারপর দুরাকাত নফল নামাজের প্রত্যেক রাকাতে সুরে ফাতেহার পর সুরে এখলাস এগারো বার পড়বেন তারপর সালাম ফিরিয়ে দুরুর শরীফ সত্তর বার পড়তে হবে এই দুরুরটা আমরা বলে দিব দেখুন আমি নিয়মটা আবার বলে দিচ্ছি প্রথমে বেলায় গোসল করে দুরাকাত নফল নামাজ পড়বেন দুরাকাত নফল নামাজ নিয়ত করে নেবেন আমি দুরাকাত নফল নামাজ আধায় নিয়ত করলাম আল্লাহ একবার বলে সুরে ফাতেহা পড়ার পরে সুরে ক্লাস পড়বেন বিস্মিলাহ মারম কুল লহ আদাল লহ সামাদ লামিলি দল মূল ম্যাকুল লহ কুফন আহা এভাবে এগারো বার পড়বেন আকাতেই এভাবে পড়বেন তারপর সালাম ফিরিয়ে দুরুর শরীফ খানা সত্তর বার পড়বেন দুরুর শরীফ খানা কি আসুন আমরা এই দুরুর শরীফ খানাও একটু জেনে নেই আল্লাহ হুম্লা সাল্লিম দেখুন এখানে দেওয়া আছে বাংলাতে উচ্চারণ দেওয়া আছে আল্লাহ হুম্মা সল্লা উম্মি ও আলা আলিহি ওয়া আসাহাবিহি ওয়াবারিক ওয়াসাল্লিম এ দূরৎখানা পড়বেন এভাবে যদি পরে আপনি যদি আল্লাহর কাছে দোয়া করতে পারেন নিশ্চয়ই এই দোয়া করার সময় এর সদকার রাসুলি করিম সাল্লা সাল্লামের রোজা পাকে আপনারা বকশিয়ে দিবেন। তাম নবীন সিদ্দিকিন শোহাদা আর আর আপাকে বক বক্সিয়ে দিবেন তারপর আপনি মনের তামান্না নিয়ে হৃদয়কে উজাড় করে আপনি আল্লাহর কাছে চাবেন আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ তুমি আমার জীবন গুনা খাতা মাফ করে দাও আল্লাহ আমার এই জিনিসটা দাওটা দাও যা চাবেন পাক রব্বুল আরেবিন হয়তো তাই আপনাকে দান করে দিতে পারেন চাওয়ার মতো চাইলে আল্লাহ পাক কি দেয় না অবশ্যই দেয় আপনারা চাওয়ার মতো চান দেখুন আল্লাহ পাক দিতে দিবেন ইনশাল্লাহ অন্য মমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন ভালো থাকুন সুস্থ থাকুন দেখা হবে পরবর্তী ভিডিওতে আসসালামু আলাইকুম রহমতুল্লা